নিজের পরিবার যদি অবহেলা করে তাহলে কেমন লাগবে? অবহেলিত ছেলেটি একদিন সরকারি বড় কর্মকর্তা হয়ে যাবেন। বন্ধুরা, কার কথা বলতেছি হয়তো এতক্ষণে তোমরা সবাই বুঝে গিয়েছো। আমি বলতেছি সালামের কথা। বরাবরের মতো তোমাদের মাঝে আবারও হাজির হলাম নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিওর আপডেট নিয়ে। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবে নিজে চাকর নিজে মনিব নাটকের 5 নম্বর ভিডিওতে কি কি ঘটতে চলেছে। ইতিমধ্যে দীর্ঘ অপেক্ষার পর আসতে চলেছে নিজে চাকর নিজে মনিব নাটকটি। বন্ধুরা, তোমরা এতদিন কি কি অপেক্ষায় ছিলে নিজে চাকর নিজে মনিব নাটকটি দেখার জন্য? আসলে বন্ধুরা, কারিগরি ত্রুটি এবং বিভিন্ন সমস্যার কারণে নিজে চাকর নিজে মনিব নাটকের 5 নম্বর ভিডিওটি আপলোড করা হয়নি। বন্ধুরা, এখন থেকে তোমরা নিয়মিত দেখতে পারবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। বন্ধুরা, একদিকে সালামকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দেবে তার আপনজন, তার সবচেয়ে কাছে মানুষ তার মা চৌধুরী ম্যাডাম তার সন্তানকে তার কাছে পেয়েও চিনতে পারলো না। আসলে খুবই কষ্টের একটি দৃশ্য হতে যাচ্ছে আগামী ভিডিওতে। একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে মান অভিমান করে সালাম বাড়ি থেকে চলে যাবে। একদিন সালামকে চৌধুরী ম্যাডাম পাগলের মতো খোঁজাখুঁজি করবে, কিন্তু সালামকে ফিরে পাবে না। সালাম ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। সালাম আর কখনো চৌধুরী বাড়িতে আসবে না, এই গ্রামের মধ্যে আসবে না। বন্ধুরা, তোমাদেরকে ধারণা দিয়ে দিই নিজে চাকর নিজে মনিব নাটকের 5 নম্বর ভিডিওটি কবে আসবে। আগামী কাল অথবা পরশু দেখতে পারবে নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও 5 নম্বর ভিডিওটি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিওগুলোর আপডেট সবার আগে এবং পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে লাইক বাটন থাকবে মাত্র 10,000টি। সবাই ছোট্ট তাদেরকে ফোন করে দাও। আর আমি মেরে যাচ্ছি তোমাদের সাথে সব সময়। আমাদের ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আর কি খুশির খবর দিয়ে দিই, তোমরা খুব শীঘ্রই দেখতে পারবে শোধ নাটকটি এবং বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি, তিন পুরুষ নাটকগুলো আবারও দেখতে পারবে নিয়মিত।